ভাই হাসান চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য খুর লাগানো জায়েজ নেই আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে তিনি দাড়িটা যাতে বেশি হয় ঘন হয় মোটা হয়ে ওঠে এই জন্য বারবার সেব করেন তার উদ্দেশ্য হলো দাড়িটা যদি ভালো করে ওঠে তারপরে রাখবেন অর্থাৎ ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে তো উদ্দেশ্য ভালো হলে কি হবে পদ্ধতিটা ভালো না মনে রাখবেন উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে এক ওই কাজটার পদ্ধতিটা নবিকর ইমসাল্লাহ বাদানোর পদ্ধতি অনুযায়ী হতে হবে দ্বিতীয় সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে আপনি দাঁড়িয়ে চাচ্ছেন কেন মোটা হয়ে দাঁড়িয়ে উঠার জন্য এখানে আপনার উদ্দেশ্যটা ভালো কিন্তু দাঁড়িয়ে চাষার কোন নির্দেশন থেকে নাই বরং নিষেধ আছে নিষেধ আছে এই অর্থে যে তিনি নির্দেশ করেছেন আফুল্ল হা তোমরা দাঁড়িকে ছেড়ে দাও লম্বা করো আর হোল্লো হা অতএব এরকম অবস্থায় আপনি এই দাড়ি চাষা বা সেভ করার যে কাজটা এটা আপনার জন্য হারাম হবে এই কাজটা আপনার করা সঠিক হবে না এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি ফারহান আহমেদ আপনি ফারহান আহমেদ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের নাম রাখছি আবদুল্লাহ আল আবিদ নামটা কেমন খুব চমৎকার নাম বোন কারণ সুর করিম সাল্লা সাল্লাম বলেছেন সবচাইতে উত্তম নাম হলো আবদুল্লাহ এবং আব্দুর রহমান চাইতে উত্তম নাম পৃথিবীতে আর নেই আবদুল্লাহ এবং আব্দুর রহমান অতএব আব্দুল্লাহ নাম আপনি রেখেছেন খুব ভালো কথা কিন্তু আল আবিদ কোন সেন্সে রেখেছেন আমাদের বাংলাদেশে মানুষের কয়েকটা নাম থাকে এক একজনের এটা একটা ভুল কালচার সংস্কৃতি একজন মানুষের একটা নাম হবে তার নামের পরে তার বাবার নামটা লেজুর হিসাবে থাকবে তার সাথে তার বংশগত নামটা থাকবে গিভেন নেম সার নেম ফ্যামিলি নেম তিনটা নাম দরকার পাসপোর্টের জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন ফর্ম ইত্যাদি ফিল আপ করার জন্য সেই হিসাবে আপনি সন্তানের জন্য একটা নাম চুজ করেন আবদুল্লাহ তার বাবার নামের একটা অংশকে তার নামের সাথে জুড়ে দেন এরপরে তার ফ্যামিলিতে কোনো বড় কোনো মা তার বংশ কোনো বংশী কোনো পরিচয় থাকলে সেটাকে যোগ করে দেন ফর এক্সাম্পল আবদুল্লার বাবা যদি মোহাম্মদ হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ আর যদি বংশ যদি চৌধুরী হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ চৌধুরী এটা হলো নাম রাখার ক্ষেত্রে সুন্না সম্মত আপনার ফরমেট কিন্তু আমরা মানে অর্থহীনভাবে রাখি আবদুল্লাহ আল আবিদ আল আবিদের অর্থ হলো আবিদ বংশের ছেলে আবদুল্লাহ কারণ আরবিতে নামের শেষে যদি আল থাকে তার মানে হলো এটা বংশকে মিন করছে আপনি আবদুল্লা আবিদ রাখার মনে মানে হলো আবিদ বংশের ছেলে আবদুল্লাহ আসলে কি তাই বাস্তবতা তা না যার তবে হ্যাঁ এটা রাখলে যে গুণা হবে ব্যাপারটা সেরকম না কিন্তু এটা মানে অনর্থক বা অর্থবহ না আবদুল্লাহ ঠিক আছে কিন্তু পরবর্তী অংশটি তার বংশ যদি আল আবিদ নামে কেউ না থাকে আমরা অনেক সময় দুটা নাম রাখি আবদুল্লাহ তার নাম আবিদ তার নাম তাহলে আল লাগবেন কেন লাগানোর কোনো প্রয়োজন নেই আর দ্বিতীয়ত হলো একটা মানুষের দুটা নামেরও প্রয়োজন নেই কিন্তু যেভাবে আসে সেভাবে রাখলেও কোনো অসুবিধা নেই আল্লাহ ইউসুফ আপনি প্রশ্ন করেছেন পুরুষ ও মহিলার লাশ গোসল করানোর নিয়ম জানতে চাই অনেক আলেম বলেন গোসলের আগে পেটে হালকা চাপ দিয়ে মলমূত্র থাকলে সেটা বের করে নিতে হবে আবার অনেক আলেম বলেন কিছুই করা যাবে না বরং চাপ দেয়াটাই হারাম জি ভাই সালাউদ্দিন দুটি মতই রয়েছে আপনি সঠিক বলেছেন যে আমাদের ওলামায় আহনাফ বা হানাফি মাঝহাব বা ফিক অনুযায়ী স্কুল অফ থট অনুযায়ী আপনার গোসল যখন দিবে মুর্দাকে তার পেটকে চাপ দিয়ে ময়লা থাকলে পুরস্কার কথা বলা আছে এর বিপরীতে অন্যান্য ওলামায় ক্রাম নিষেধ করেন বিশেষ করে ওলামায় আলহাদিস যারা আছেন তারা নিষেধ করেন এবং এই নিষেধাজ্ঞার ক্ষেত্রে একটা যুক্তি এটাও যে মুর্দাকে চাপ দিলে বা প্রেশার দিলে তার শরীরে তার কষ্ট হবে নবী সাল সাল্লামের হাদিস থেকে বোঝা যায় মানুষ যখন মারা যায় তখন তার শরীরে সামান্য আঘাত করলেও তিনি কিন্তু ব্যথা অনুভব করেন এই সমস্ত কারণে এবং আরও কিছু কারণে এটা নিষেধ করা হয়ে থাকে আর যারা চাপ দিতে বলেন ওনাদের যুক্তি হলো যদি চাপ দিয়ে ময়লা পরিষ্কার না করা হয় তাহলে সেক্ষেত্রে জানাজাতে যখন নেওয়া হবে তখন বা আগে পরে কোনোভাবে কাফন না পাক হতে পারে যেটা কাম্য হতে পারে না এই কারণে বলা হয়ে থাকে বিষয়টি মত পার্থক্যপূর্ণ এটা ইস্তেহাদি বিষয় কোনো একটাকেই আমরা সঠিক আরেকটাকে সরাসরি ভুল এভাবে বলবো না তবে হ্যাঁ দলের দিক থেকে যার কাছে বেশি যেটা সমৃদ্ধ মনে হবে সেটা আমল করতে পারি এমডি হাসিবুর রহমান আপনি জানতে চেয়েছেন আমরা সাধারণ মানুষ কিভাবে দিন প্রচার করব ভাই হাসিবুর রহমান দিন প্রচার করা খুবই ভালো একটি কাজ বাল্লিগলা আয়হান বিশাল বলেছেন আমার পক্ষ থেকে একটি হলে তুমি অন্য কাছে পৌঁছে দাও কিন্তু মনে রাখবেন দিন প্রচার করার এই কাজটি অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আঞ্জাম দিতে হবে কারণ আপনি আপনার প্রচারে যদি কোনো ভুল কিছু প্রবেশ করিয়ে থাকেন ভুল কিছু প্রচার করেন তাহলে কিন্তু ভালো কিছু কিছু প্রচার প্রচার করলে যেমন ভুল করলেও আপনাকে গুনাহের ভাগ নিতে হবে আর এই জন্য দিন প্রচারের পদ্ধতি জানার আগে জানতে হবে দিন প্রচার করতে হবে শুধুমাত্র যেটুকু জানেন সেটুকু যেভাবে প্রচার করা উচিত যে অ্যাপ্রোচে প্রচার করা উচিত সেই অ্যাপ্রোচে করবেন আর সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে ইসলাম প্রচার করতে গিয়ে দেখা গেল যে কোথাও সীমা লঙ্ঘন করে ফেলছেন কোথাও আঘাত করে ফেলছেন অন্যকে কোথাও আক্রমণ করে ফেলছেন কোথাও আপত্তিকর শব্দ চয়ন করে ফেলছেন এইসব কারণে তার দিন প্রচারটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়ে যাচ্ছে প্রিয় দর্শক সেজন্য আপনাকে দিন প্রচার আগে শিখতে হবে বিনয়ের সাথে বিনম্রতার সাথে সৌন্দর্যের সাথে কারোর সাথে তর্কে না জড়িয়ে কাউকে আক্রমণ না করে সুন্দর ভাষায় আপনাকে কাউকে মানে দাওয়াত পেশ করতে হবে আর দাওয়াতের উচুলগুলো জানতে হবে উন্নতিগুলো জানতে হবে আর প্রচার করার পদ্ধতি আপনি জানতেছেন কিভাবে আপনি প্রচার করবেন এটা তো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আপনি যদি কোনো একটা পোস্ট ভালো দেখেন পড়েন সেটাকে শেয়ার করে আপনি দিন প্রচারে সামিল হতে পারেন সেটাকে পোস্ট করে দিন প্রচারে সামিল হতে পারেন আর এছাড়া আপনার পরিচিত অপরিচিত মানুষদের মধ্যে আপনি সবচেয়ে বড় প্রচার হবে আপনি নিজে যদি ভালো মানুষ হয়ে যান মনে রাখবেন আমরা এক একজন কিন্তু ইসলামের এক একজন অ্যাম্বাসেডর আপনি আমি আমাদের আচার আচরণ আমাদের আমল আমাদের আখলাখ আমাদের চিন্তা চেতনা আমাদের কর্ম এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের আশপাশের মানুষকে আমরা প্রভাবিত করতে পারি আমি যদি ভালো মানুষ হই তাহলে আমাদের আশপাশটা দেখে আমাকে দেখে অনুপ্রাণিত হবেন তারাও ভালো মানুষ হতে চাইবেন এটাও কিন্তু দিন প্রচারের একটা অংশ আল্লাহ তালা তৌফিক দান করুন এরপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে রাকিব হাসান আপনি জানতে চেয়েছেন সালাতুত তসবি কি বিদাত ভাই রাকিব হাসান সালাতুত তসবি কি বিদাত সরাসরি আমি বলবো না কেউ কেউ বলে থাকেন কিন্তু আমরা বলবো না এর কারণ হলো এ সম্পর্কে একটি হাদিস রয়েছে নবীসাল্লাহি সাল্লাম থেকে আহ সুবহানুল্লাহ আলহামদুলিল্লাহ আকবর চারশো তোবার চার রাগা সালাতে পলা পড়া এই সালাদকে সালাদ তসবি বলা হয়ে থাকে নির্দিষ্ট সংখ্যক দাঁড়িয়ে রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে আবার শেষ দেয় প্রত্যেকটা জায়গায় এই তাজবি পড়ে যে সাফ সালাত আদায় করা হয় লম্বা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে চার টাকা সালাতের জন্য এটাকে বলা হয় সালাতুত তসবি এই সালাতুত তসবি সালাত নবী সাল্লাহ সাল্লাম তার চাচাকে শিক্ষা দিয়েছেন বরং মর্মে একটি হাদিস বর্ণিত আছে কিন্তু সে হাদিসের সনদটি বিশুদ্ধভাবে প্রমাণিত নয় যেহেতু বিশুদ্ধভাবে প্রমাণিত নয় এই জন্য অনেক কলামা একরাম বলেন এই সালাতুত তসবি সলাদটি সন্না দ্বারা সাবেত না এটা আমরা পড়ব না কারণ বিশুদ্ধভাবে বর্ণিত যেহেতু না আমরা সেটা কেন আমল করতে যাব বিশুদ্ধ হাদিসের উপর আমল করতে আমরা শেষ করতে পারিনি এখনও এটা হলো একটি মত আর এর বিপরীতে ইমাম নবির রহমা সহ বিশ্ববিখ্যাত বড় বড় হাদিস স্কলারদের মধ্যে থেকে অনেকেই এই সালাদ তাজবি সালাতকে মুস্তাহাব বলেছেন পড়া উত্তম বলেছেন মাঝে মধ্যে তাইলে আমরা স্কলারদের মধ্যে সাধারণ স্কলার নয় ইসলামের ইতিহাসের একবারে মহাপণ্ডিত যাদের রেফারেন্স ছাড়া আমরা করোন হাদিস বুঝতে পারি না করোনা হাদিসের বিশেষ করে হাদিসের বিশুদ্ধতা নিরূপণ করতে পারি না এই টাইপের মহাদিদের মধ্যে অনেকেই এটা পড়ার কথা বলেছেন কিন্তু বললেও আমরা মূল যে মেসেজটা দিতে চাই তাহলে সালাতুত সালাদটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় আর যেহেতু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় সেহেতু আমরা এটাকে যদি কেউ আমল না করি তাহলে দর্শনীয় তো হবেই না বরং